যে তুমি তো আসো তোমার সাথে কথা আছে পরে দিয়া আমি আসছি আসার পরে দিয়া কত ওই যে বিট অপরাধ ঠিক আছে এর খোঁজ চাইছে পরে দিয়ে আমি খোঁজ দিয়েছি তারপরে বললাম যে দেখেন এর তো সময় লাগবে আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো পরে দিয়া ওনারা বলছে আচ্ছা ঠিক আছে বলার পরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেক মানে অনেকভাবে আমার পেশা ঘোষা করছে তারপরে দিয়া বিভিন্নভাবে মানে আমার এমন ভাবে পেশা ধসছে যে আমার এখানে জায়গা দেয় না যে এখন নাকি আমার সব থানা নিয়ে যাইতে হবে থানা যাইতে হবে আমি বলছি যে আমি থানা যাবো না ঠিক আছে পরে যে আমার জবরদস্তি করে নিয়ে গেছে তাকে আমি গেছি থানা।

তারপরে যখন বাইরে আসছে আসার পরে সময় এরা আসছে আসার পরে বলতেছে যে এরমের থেকে তুমি উঠ এরম এক মহিলা থাকে ঠিক আছে এরপরে আমার উঠাইলে উঠে আমার কালো দিয়া আমার চোখটা বাঁধছে তারপরে আলু নিচে আলু নিয়ে মুখের মধ্যে আলু খাইছে আলু ঢুকা আলু দিয়ে আমার জোরে ঢুসা দিয়ে আলু রে একবার ভালো মতো মুখে ঢুকেছি ঢুকে আমার ইচ্ছা মতো রোদ দিয়ে বাইরিয়া ঠিক আছে আমারে হাতে এক কাপ লাগায় আমার হাতের পিছনে এক কাপ লাগাই ঠিক আছে আমার ইচ্ছা মতো মারছে মাইরা টাইরে আমার কারণে আবার নিচে আমিও কেন হয়ে গেছি তারপরে চোখে পানি দিছে চোখে পানি ডাইলা দিয়েছে পানি ডালা দেওয়ার পরে আবার উঠেছে উঠে আবার মারছে তারপরে মাইরা ফালাম ঠিক আছে পুলিশ তোর কি হয় ঠিক আছে বা পুলিশ তোর বাপ হয় তো

এরপরে আবার আনছে আবার আইনে আবার মারছে মাইনে তাই বুঝতেছে যে আবার মারবো ঠিক আছে এরপর আমার ছেলে নিয়ে এরপরে ভালো রাখছে এরপর দিন সারা মানে আমার কিছু খাওয়া নেই ফোঁটা পানি পর্যন্ত দেয়নি সারা দিন গেছে এরপরে দিনের চারটা বাজে আমার চালান করছে এর মধ্যে দিয়ে আমার সাথে কারোর সাথে দেখাও করতে দেয়নি মাইনে আমার হাতে একদম হাতের আঙ্গুল সহকারে আঙ্গুলের মধ্যে বাইরে ইচ্ছা মতো